আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকের টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেইটাই জানিয়ে দিব। আজকের তারিখ হচ্ছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেইটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিছি। তো আপনারা যদি ইউরপের মাধ্যমে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে এক রিয়ালে আজকে রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা আট পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। এছাড়া আপনি যদি ইউরপে দিয়ে তাওয়াল আলরাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে আজকে এক রিয়ালে রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা দুই পয়সা এবং ট্রান্সফার ফি আপনাকে ব্যাট সহ দিতে হবে তেরো রিয়াল আশি হালালা। এছাড়া আপনি যদি ইউরোপের মাধ্যমে মানিগ্রাম দিয়ে টাকা পাঠান তাহলে আজকে রেট পেয়ে যাবেন এক রিয়েলে একত্রিশ টাকা একাত্তর পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। এছাড়া বন্ধুরা আজকে এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ সতেরো রিয়াল পঁচিশ হালালা এবং মোবাইল পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফার ফি ব্যাট সহ বারো রিয়াল পঁয়ষট্টি হালালা এবং লুপ ওয়ালেট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে মোবাইলি পে এবং এসটিসি পে এক রিয়েলে বত্রিশ টাকা বারো পয়সা। তো আজকের তারিখ হচ্ছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।